হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার লিটন জয়দা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। তো আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে জীবনের তিনটি ধাপ। এই জীবনের তিনটি ধাপ বলতে আমি শৈশবকাল, যৌবনকাল এবং বৃদ্ধকাল। তো কথা না বাড়িয়ে আজকের মূল আলোচনায় আমরা চলে যাব। তো আলোচনা যাওয়ার আগে যে বিষয়টি আমাদের বোঝা দরকার রয়েছে সেটি হচ্ছে আমাদের যে বারোটি রাশি রয়েছে, এই বারোটি রাশিকে তিনটি ভাগে ভাগ করেছি আমি। আর এই তিনটি ভাগ থেকেই আমাদের জীবনচক্র আমরা বের করতে পারবো এবং কখন আমাদের জীবনে কি ঘটতে পারে সেটি আমরা বুঝতে পারবো। অর্থাৎ আমাদের মোট রয়েছে নয়টি গ্রহ। এই নয়টি গ্রহ কোন রাশিতে কখন বসলে কি অবস্থা হবে বা কি ফল আপনার জীবনে ঘটতে পারে সেটি আমরা আজকের বোর্ড থেকে আমরা ভালোভাবে বুঝে নিতে পারবো, কারণ এটি আমাদের জানা অতি গুরুত্বপূর্ণ। যদি আপনি আজকের এই ভিডিওটি বুঝতে পারেন বা সম্পূর্ণ দেখেন তাহলে বুঝতে পারবেন আপনার জীবনে কখন কোন সমস্যা আসতে পারে। কারণ তিনটি ভাগ রয়েছে। যদি শুভ গ্রহ থাকে তাহলে আপনার শৈশব কাল আপনার ভালো যাবে। যদি যৌবনে আপনার শুভ গ্রহগুলি থাকে, অশুভ গ্রহ যদি না থাকে তাহলে আপনার সেই সময় ভালো যাবে। আবার যদি বার্ধক্যে আপনার যদি অশুভ গ্রহ থাকে সেক্ষেত্রে আপনার বৃদ্ধ বয়সে অনেক কষ্ট, দুঃখ, ব্যথা পেতে হবে, সমস্যায় থাকতে হবে। আর যদি শুভ গ্রহ থাকে আপনি স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা হোয়াইট বোর্ডে যাই, এখান থেকে আমরা বিষয়টি বোঝার চেষ্টা করি। সেটি হচ্ছে জীবনের তিনটি ধাপ। তা আমাদের যে রাশিচক্র রয়েছে এই রাশিচক্রের মোট বারোটি রাশি রয়েছে, অর্থাৎ মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন। এই হচ্ছে আমাদের মোট বারোটি রাশি। আর আমাদের রয়েছে নয়টি গ্রহ। এই নয়টি গ্রহের মধ্যে দুইটি গ্রহের নির্দিষ্ট ঘর নেই, সেটি হচ্ছে রাহু এবং কেতু। আর যে সাতটি গ্রহ রয়েছে এই সাতটি গ্রহের ভিতরও দুইটি গ্রহ একটি করে ঘরের অধিপতি, আর পাঁচটি গ্রহ হচ্ছে আপনার দুইটি করে ঘরের অধিকারী। এখন দুইটি ঘরের অধিপতি কোন কোন গ্রহ সেটি আমরা এখান থেকে আমরা দেখতে পারবো। তো আমাদের প্রথম হচ্ছে মেষ রাশি। এই মেষ রাশির অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল। এটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির অধিপতি গ্রহ হচ্ছে শুক্র। এরপরে মিথুন রাশির অধিপতি গ্রহ হচ্ছে বুধ। কর্কট রাশির অধিপতি গ্রহ হচ্ছে চন্দ্র। অর্থাৎ চন্দ্র মাত্র একটি ঘরের অধিপতি, সেটি হচ্ছে কর্কট রাশি। এরপর রয়েছে সিংহ। সিংহর অধিপতি গ্রহ হচ্ছে রবি। অর্থাৎ রবি হচ্ছে একটি ঘরের অধিপতি, অর্থাৎ শুধু সিংহ রাশি এই সে বসে রবি, অন্য কোনো ঘর তার নেই। কন্যা রাশির অধিপতি গ্রহ হচ্ছে বুধ। অর্থাৎ বুধের দুইটি ঘর, একটি হচ্ছে মিথুন আর একটি হচ্ছে কন্যা। তুলার অধিপতি গ্রহ হচ্ছে শুক্র। শুক্র দুইটি ঘর, একটা বলছি বৃষ বৃষ রাশি আর একটি হচ্ছে তুলা রাশি। বলেছি মঙ্গলের দুইটি ঘর, একটি হচ্ছে মেষ রাশি আর একটি হচ্ছে বৃশ্চিক রাশি। এ ঘরের অধিপতিও মঙ্গল। এ ঘরের অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি। আবার এই ঘরের অধিপতি মকর রাশির অধিপতি গ্রহ হচ্ছে শনি, কুম্ভ রাশির অধিপতি হচ্ছে শনি এবং মীন রাশির অধিপতি হচ্ছে বৃহস্পতি। তাহলে বৃহস্পতি পেলাম মীন রাশি এবং ধনু রাশি, এই দুই ঘরের অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি। আর মকর এবং কুম্ভ রাশির অধিপতি হচ্ছে শনি। তো এই পেলাম আমরা বারোটি রাশির মধ্যে ষাটটি গ্রহের অবস্থান। এখন আপনাদের বলেছি যে তিনটি ভাগে ভাগ করা হয়েছে, অর্থাৎ মেষ থেকে কর্কট রাশি পর্যন্ত একটি ধাপ, সিংহ রাশি থেকে বৃশ্চিক রাশি পর্যন্ত একটি ধাপ এবং ধনু রাশি থেকে আপনার মীন রাশি পর্যন্ত আরেকটি ধাপ। তার মানে চারটি করে রাশি পড়ছে, তিনটি ধাপে আছে তিন চারা বারো, অর্থাৎ এক একটি ধাপে চারটি করে রাশি পড়েছে। এখন আপনি বলতে পারেন যে এটি কোথা থেকে পেলেন? অর্থাৎ আমাদের অগ্নি, পৃথ্বী, বায়ু, জল পদার্থের ভিত্তিতে রাশিকে চারটি চারটি ভাগে ভাগ করা হয়েছে, অর্থাৎ অগ্নি, পৃথ্বী, বায়ু, জল। এখানে কিন্তু শেষ হয়ে গেছে, অর্থাৎ অগ্নি, পৃথ্বী, বায়ু, জল এই এখানে যে শেষ, এখান থেকে আবার শুরু হয়েছে অগ্নি, তারপরে এখানে পৃথ্বী, তারপরে বায়ু, তারপরে জল, এখানে জল আসছে। তাহলে এখানে আরেকটি ধাপ, আবার এখান থেকে শুরু হয়েছে অগ্নি, তাহলে অগ্নি, পৃথ্বী, বায়ু, জল, এখানে আবার জল আসছে। তাহলে আমরা মোট পেলাম কটা?
তিনটা ধাপ পেলাম এবং রাশি পেলাম চারটি করে, কারণ অগ্নি, পৃথিবী, বায়ু, জল, এটি হচ্ছে চারটি পদার্থ বা তথ্য। তো এখন কথা হচ্ছে এটিকে আমরা এক নাম্বার রাশি ধরি, অর্থাৎ লগ্ন যদি ধরি তাহলে লগ্ন থেকে এই পর্যন্ত, অর্থাৎ কর্কট রাশি পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত কর্কট রাশি পর্যন্ত হচ্ছে আপনার এটা শিশুকাল, পরিবার, প্রাথমিক শিক্ষাতে এই এই পর্যন্ত আপনার শৈশবকাল পর্যন্ত, অর্থাৎ আপনার এসএসসি পর্যন্ত এখানে আপনার বলা হয়ে থাকে। আপনার এখানে শিক্ষা, অর্থাৎ আপনার শিক্ষার জীবনটা কিন্তু এখানে প্রাথমিক শিক্ষা যেটা, এটার কিন্তু কোনো গুরুত্ব বা ভ্যালু নেই। আপনি যখন এসএসসি পাস করবেন তখন আপনি একটা সার্টিফিকেট, তখন আপনার শিক্ষার একটা ভ্যালু আসবে। তাই এখান থেকে সেই হিসাবটা করা হয়, এখান থেকে পরিবার হয়ে থাকবে, অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত আপনি মা, চতুর্থ রাশি পরিবার, পরিবার, আপনার ভূসম্পত্তি, জায়গা জমি, বন্ধু বান্ধব, এই সমস্ত বিচার করা হয়ে থাকে। মিথুন রাশি থেকে আপনার ভাই ব্রাদার বিচার করা হয়, এখান থেকে আপনার প্রাথমিক শিক্ষা, আপনার অর্থ কেমন অর্থ হবে, অর্থাৎ শৈশবের যে বিচারটা, আপনার ভবিষ্যৎটা, অর্থাৎ আপনার ভবিষ্যৎটা কেমন হবে সেটি কিন্তু আপনার এখান থেকে বিচার করা হয়ে থাকে। এরপরে যখন আমরা শেষ করলাম, অর্থাৎ এখানে আমাদের এই পড়া, অর্থাৎ দেখা যাচ্ছে যে এসএসসির পরে অনেকে পড়াশোনা করে, অনেকে পড়াশোনা করে না। তো এখান থেকে আপনার আরেকটি জীবন শুরু হয়, এখানে এসে শেষ হয়। তখন হচ্ছে আপনার যৌবনকাল শুরু হয়, অর্থাৎ ক্লাস টেনের পরে একটি ছেলে তখন ম্যাচিউর হয়ে যায়, তখন এখান থেকে তার নতুন আরেকটি জীবন শুরু হয়। যেমন এখান থেকে তার প্রেম, ভালোবাসা, তার উচ্চশিক্ষা কেমন হবে, তার গুরুজনের ভক্তি কেমন হবে, তার কর্ম কেমন হতে পারে, তার এই যে বিভিন্ন বিষয় এখান থেকে কিন্তু পঞ্চম স্থানে বিচার করা হয়। যেমন তার সন্তান, অর্থাৎ তার পরবর্তী জীবন, অর্থাৎ এখান থেকে সে আস্তে আস্তে ধাপে ধাপে আগাতে থাকবে। অর্থাৎ এখানে তার তার একটা শিক্ষার বিষয় রয়েছে, এখান থেকেও শিক্ষার বিষয় রয়েছে। এরপরে তার শিক্ষার পরে তার কর্ম যাচ্ছে। ষষ্ঠ হচ্ছে কর্ম, কর্ম অর্থাৎ যখন সে বয়স হয়ে যায় তখন তার শত্রু হয়, কারণ হয়তো সে কর্মজীবনে যাবে বা শিক্ষা জীবনে যাবে, সেখানে তার শত্রুর সৃষ্টি হবে। অর্থাৎ সে কেমন কর্ম করবে তার কর্মটা কিন্তু এখান থেকে নির্ভর নির্ণয় করা হয়ে থাকে। তার ইচ্ছা, তার আকাঙ্ক্ষা, তার কতটুকু আছে, তার স্পৃহা কতটুকু আছে কর্মের প্রতি, এটা কিন্তু এই এই ষষ্ঠ থেকে বিচার করা হয়। তো তারপরে চলে আসে আপনার বিবাহেতে, অর্থাৎ যখন যখন সে পড়াশোনা এখানে তার যখন তার পড়াশোনা এখান থেকে শেষ হয়ে গেল, তখন তার কর্ম আসলো। কর্মের পরে কি করে মানুষ? বিবাহ করে। অর্থাৎ এটি হচ্ছে সপ্তম স্থান। এই স্থান থেকে মানুষ বিবাহের বিচার করা হয়, দাম্পত্য জীবন তার শুরু হয়ে থাকে, তার ব্যবসা পরিকল্পনা, তার ভবিষ্যৎ এখান থেকেও অনেকটা নির্ণয় করা হয়ে থাকে। অর্থাৎ তার পরিবার কেমন হবে, তার দাম্পত্য জীবন কেমন হবে, তার ওয়াইফ কেমন হবে, এখান এখান থেকে সেটি বিচার করা হয়ে থাকে। এখান থেকে তার পরিবারের সুখ, তার ঝুট ঝামেলা, তার বাধা বিঘ্ন, তার জীবনে কি ঘটতে পারে, তার দুর্ঘটনা, তার ভূসম্পত্তি, এগুলো কিন্তু এখান থেকে বিচার করা হয়। তার আইনের ঝামেলা, এগুলো কিন্তু এই অষ্ট ঘর অষ্টম ঘর থেকে বিচার করা হয়ে থাকে। তারপরে আসে অগ্নি, অর্থাৎ এটা হচ্ছে নবম ঘর, তার ভাগ্যস্থান। অর্থাৎ মানুষের জীবনে ভাগ্যটা নির্ভর করে কিন্তু এই ধনুরাশি। অর্থাৎ আপনার এই যে যৌবনকালে আপনি কোন পর্যায়ে যে চলে যাবেন, কোন লেভেলে আপনি পৌঁছাবেন, সেটি কিন্তু এই ধনুরাশি থেকে বিচার করা হয়ে থাকে। অর্থাৎ আপনি যদি বিবাহ না করেন, তাহলে আপনি যদি উচ্চ শিক্ষার জন্য এখানে আপনার আসতে হবে। অর্থাৎ যখন দেখবেন মানুষ যখন উচ্চ ডিগ্রি নেয়, বিদেশে যায়, পড়াশোনা করে, তখন কিন্তু সে কিন্তু বিবাহ করে দেরিতে। তাহলে এখান থেকে এই পর্যন্ত যখন যাবে, তখন কিন্তু তার আর বিবাহ বিবাহ না করলে তখন সে উচ্চশিক্ষায় সে পৌঁছাতে পারবে এবং এখান থেকে তার ভাগ্য নির্ণয় করা যায়, কর্ম নির্ণয় করা যায়, সে কোন লেভেলে গিয়ে জীবনে পৌঁছাতে পারবে। সে কি দারিদ্রতার ভিতরে থাকবে, না অল্প আয়ের ভিতরে থাকবে, না সে জীবনে বড় প্রতিষ্ঠিত হতে পারবে, এটা কিন্তু এখান থেকে নির্ণয় করা হয়ে থাকে। এরপরে এখান থেকে এখানে ধনুরাশি থেকে এই ধনুরাশি থেকে আপনার এই মীন রাশি পর্যন্ত এটি হচ্ছে কিন্তু আপনার জীবনের শেষ পর্যায়। অর্থাৎ তার জীবনের সমস্ত কিছু এখান থেকে নির্ভর করে। তারপরে আস্তে আস্তে সে তার কর্ম, এই যে যেমন কর্ম তার কর্মফল সে পেতে থাকবে। অর্থাৎ শনি হচ্ছে কর্মফলদাতা। আপনি এই জীবনে যা কিছু করছেন তার ফল কিন্তু এই শনি দেবে, ঠিক আছে? এই জন্য শনিকে কর্মফলদাতা বলা হয়ে থাকে। তাহলে এই দুই ঘরের মালিক হচ্ছে শনি, আপনার কর্মের ফল। অর্থাৎ এই জীবনে যদি আপনি সঠিকভাবে চলাফেরা করেন, আপনি সৎভাবে জীবনযাপন করেন, আপনার যদি আহ আপনি যদি অসৎভাবে চলাচল করেন তাহলে আপনি সেখান থেকে খারাপ ফল পাবেন, অর্থাৎ শনি আপনাকে কর্মফল দিয়ে থাকবে। অর্থাৎ কর্মফল বলতে এটি হচ্ছে দশম ঘর। দশম ঘর থেকে আমরা কর্ম বিচার করি। আপনি কেমন কর্ম করবেন তেমন ফল পাবেন, যেমন কর্ম করবেন তেমন এখান থেকে আয় করবেন। তাহলে আপনি এখানে যদি উচ্চ শিক্ষা করেন, এখান থেকে যদি আপনি শিক্ষা গ্রহণ করেন, এখান থেকে যদি আপনি শিক্ষা গ্রহণ করেন, তাহলে কিন্তু আপনি জীবনে বড় কর্ম করতে পারবেন এবং প্রচুর টাকা আয় করতে পারবেন। অর্থাৎ এখান থেকে আপনার এই বৃষরাশি পর্যন্ত এটি আপনার জীবনকে গঠন করার সময়, অর্থাৎ যৌবনকাল। এখানে আপনি যেমন কর্ম করবেন এখান থেকে আপনি তেমন ফল পাবেন। এখান থেকে বলেছি আপনার উচ্চ শিক্ষা, তার মানে এখান থেকে একটি ধাপ, এখান থেকে এ পর্যন্ত একটি ধাপ। এখানে যদি আপনি যদি উচ্চ শিক্ষা করেন, আপনি কোনো কিছু দেখাচ্ছে ভালো কিছু শিক্ষা গ্রহণ করেন, তাহলে আপনি এখান থেকে সেই বিষয়গুলি লাভ করতে পারবেন। এখান থেকে এই যে এখানে হচ্ছে শেষ, অর্থাৎ মৃত্যু। আপনার এখানে এসে মৃত্যু, আপনার মৃত্যুটা কেমন হবে সেটি কিন্তু আমরা এই মীন রাশি থেকে বিচার করতে পারি। অর্থাৎ দ্বাদশ রাশি থেকে আমরা এখন দ্বাদশ রাশির মীন হবে সেটা না, এখন আপনাকে লগ্ন লগ্ন মেষ ধরে বিচার করে আপনি এই মীনকে বলছি দ্বাদশ রাশি, কিন্তু আপনার লগ্ন অনুসারে যে কোনো রাশি আপনার দ্বাদশ রাশি হতে পারে এবং সেখানে কোন গ্রহ বসে রয়েছে তার উপর নির্ভর করে আপনার মৃত্যুটা কেমন হবে এবং আপনার কি হসপিটালে মৃত্যু হবে না সুখের মৃত্যু হবে না দুঃখের মৃত্যু হবে না অসুস্থ হয়ে মৃত্যু হবে, কিভাবে মৃত্যু হবে সেটা কিন্তু এখান থেকে আমরা বিচার করতে পারবো। তো আজকের আলোচনা এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন, সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করবো। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।